আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ। আপনারা যারা কম্পিউটারের দোকান করেন এবং অফিস আদালতে আছেন, অনেক সময় আমাদের বয়স বয়স ক্যালকুলেটর করতে অনেকটাই ঝামেলা হয়। আমরা অনেক সময় মোবাইল হাতে লিখে, কলম দিয়ে লিখে বয়স ক্যালকুলেটর করতে অনেকটা সময়ের দরকার। তো আমরা এখন বর্তমান যুগে এসে যদি এই সময়টা বাঁচাতে পারি তাহলে আমি অনেক দূরে এগিয়ে যেতে পারবো এবং আপনারাও অনেক দূরে এগিয়ে যেতে পারবেন। কারণ হচ্ছে কি, আমাদের এখন সময়কে মূল্য দিতে হবে, এটা হচ্ছে মেন। গাইস, এখন আমার কথা হচ্ছে এক্সেল শিটের মধ্যে যদি আমরা কম্পিউটার দোকানদার ভাইয়েরা আমরা অল্প সময়ের মধ্যে যদি কোনো কাস্টমারকে সহজে বয়সটা যদি আমরা অনুমান করে দিতে পারি, বয়সটা যদি আমরা হিসাব করে দিতে পারি তাহলে কেমন হয়। গাইস, আজকের এই ভিডিওটা আপনাদেরকে সেটা দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এক্সেলের মধ্যে সর্বপ্রথম উপরে যেটা রয়েছে সেটা হচ্ছে জন্ম তারিখটা দিবেন। শুধুমাত্র জন্ম তারিখটা দিলেই হয়ে যাবে, আর কোনো কিছু করতে হবে না। জন্ম তারিখটা দিয়ে ওকে দিলে এখানে আপনার বয়সটা এখানে হিসাব করে দেখাবে, নিচে বয়সটা দেখাবে, ঠিক আছে। তো আমরা সর্বপ্রথমে কি করব, উপরে যেটা ঘর রয়েছে, উপরে দেখতে পাচ্ছেন এক নম্বর কলামে যেটা রয়েছে সেটা হচ্ছে শুধুমাত্র জন্ম তারিখটা বসাবেন। আর নিচে যেটা রয়েছে দ্বিতীয় নম্বরে সেটা হচ্ছে নয় এক দুই হাজার পঁচিশ দেখতে পাচ্ছেন, অর্থাৎ আজকে হচ্ছে এক তারিখ নয় মাস দুই হাজার পঁচিশ, সেটা অটোমেটিক চলে আসবে। যেমন আজকে আপনি যদি এখান থেকে এক বছর পরেও যদি এই ফাইলটা ওপেন করেন, আপনি যে দিনে ফাইলটা ওপেন করবেন সেদিনের তারিখটা এখানে দেখাবে। তো আমরা এখন উপরে যেটা দেখতে পাচ্ছি জন্ম তারিখ, সেখানের মধ্যে সর্বপ্রথমে আমাদের কী দিতে হবে, এখানে এক এক উনিশশো নব্বই আছে। তো আমরা সর্বপ্রথমে এখানে মাস দেব। যেমন এক নম্বরে আমি আপনাদেরকে একটা লিখে দেখাই। তো আমি এখানে মাস দিচ্ছি পাঁচ এবং তারপর দিব দিন, ঠিক আছে, এক দুই হাজার চার, এইভাবে করে দিব, ঠিক আছে। সর্বপ্রথম আমরা দিন দিতে যাব না, কারণ সর্বপ্রথম এখানে সেট করা আছে মাস, ঠিক আছে, তারপর দিব দিন, তারপর দিব বছর। এভাবে করে আমি দিছি পাঁচ এক, অর্থাৎ গাইস এখানে দেখুন, এখানে আমি দিছি এখন পাঁচ মাস এক তারিখ দুই হাজার চার, ঠিক আছে, পাঁচ মাস এক তারিখ দুই হাজার চার, এভাবে করে দেওয়া হয়েছে আর কি। তো আমি এখন বাইরে একটা ক্লিক করব, জাস্ট একটা বাইরে ক্লিক করব, দেখুন অটোমেটিকলি নিচে একুশ বছর চার মাস জিরো ডে, ঠিক আছে, অর্থাৎ একুশ বছর চার মাস একেবারে হিসাব করে ক্যালকুলেটর করে দিয়েছে। যদি একদিন এদিক ওদিক হতো তাহলে সেটাও চলে আসতো। গাইস, আশা করি আপনারা বুঝতে পারছেন বয়স ক্যালকুলেটর এটা এখন অনলাইনে অ্যাভেলেবেল, বিভিন্ন ধরনের ওয়েবসাইটে গিয়ে বয়স ক্যালকুলেটর করা যায়। তো ওয়েবসাইটে তো অনেক সময় ডাটা প্রয়োজন হয়, এমবির প্রয়োজন হয়, ঠিক আছে, ওয়াইফাই লাইনের প্রয়োজন হয়। তা আমরা যখন এই এক্সেল ফাইলটা খুলে জাস্ট মিনিমাইজ করে রেখে দেবো কম্পিউটারে, কেউ যদি হঠাৎ করে এসে বয়স ক্যালকুলেটর করতে বলে, আর অনেকে অনেক এমন চাকরি করে যেমন দৈনিক মনে হয় এক হাজার বার বয়স ক্যালকুলেটর করতে হয়, এরকম অনেক চাকরি আছে, তাদের এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করছি। এটা জাস্ট সেভ করে রেখে দিবেন। এই ফাইলটা আমি ভিডিও ডেসক্রিপশন বক্সে গুগল ড্রাইভ লিঙ্ক করে রাখবো, আপনারা সেখান থেকে ডাউনলোড করে নেবেন। কোনো ধরনের পাসওয়ার্ড থাকবে না, একেবারেই শুধুমাত্র ডাউনলোড করে ব্যবহার করার উপযোগী করে রাখবো, যাতে করে কোনো সমস্যা হবে না। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন।